Hello friends, welcome to Study Circle. আজকে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটার থেকে প্রকৃতি সম্পর্কে মানুষের অভিজ্ঞতার যে চ্যাপ্টার রয়েছে পাথরের ব্যবহার, সেটা পড়াচ্ছি। তোমরা সকলেই বুঝতে পারছো যে ভিডিওগুলো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য পড়ানো হয়েছে। তো তোমরা প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, যাতে তোমাদের 2nd unit test যা টপিক রয়েছে তোমরা সেগুলো সহজেই কমপ্লিট করতে পারো এবং যা যা প্রশ্ন আসবে সেগুলো সহজেই উত্তর দিতে পারো। তো সহজেই যদি তোমরা উত্তর দিতে পারো তার জন্য তোমাদের খুঁটিয়ে খুঁটিয়ে জিনিসগুলো পড়তে হবে, আর সেটার জন্য আমি ভিডিওগুলো বানিয়েছি। পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত রিডিং পড়ে কি কি প্রশ্ন আসবে সেগুলো কিন্তু তোমাদের বলে দিচ্ছি। তোমাদের কিছুই করতে হবে না, শুধু ভিডিওটা দেখবে, আমি কি বলছি সেটা তোমরা শুনবে, আর কি কি প্রশ্ন হবে সেগুলো তোমরা খাতায় এক দুই করে, যেমন হচ্ছে পাথরের ব্যবহার, এটা লিখবে উপরে পাথরের ব্যবহার, তার নিচে এক দুই করে লিখবে কি কি প্রশ্ন, এরকম করে প্রত্যেকটা টপিকের নাম লিখবে, তার নিচে এক দুই করে প্রশ্ন লিখবে যে এই টপিক থেকে কি কতগুলো প্রশ্ন। যেমন আগুনের ব্যবহার যখন পড়াবো তখন তোমরা আগুনের ব্যবহার লিখবে, মাঝখানে হেডলাইন করবে, তার নিচে এক দুই করে যতগুলো প্রশ্ন হবে, ধরো 10টা প্রশ্ন হলো, তাহলে তোমরা এটা বুঝতে পারবে যে আগুনের ব্যবহার থেকে 10টা প্রশ্ন আসবে, এই 10টার মধ্যে যে কোনো একটা কি দুটো প্রশ্ন আসবে। এইরকম ভাবে কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে? চলো আজকেরটা তাহলে স্টার্ট করি। আজকে বলছে রঞ্জুর কাছে নানা রকম পাথর আছে, ও পাথর জমাতে ভালোবাসে। একদিন ক্লাসে সবাইকে পাথরগুলো দেখাতে নিয়ে গেল, দিদিমণিও দেখলেন। দিদিমণি বললেন, পাথর মানুষের নানা কাজে লাগে। অঞ্জু বলল, পাথর দিয়ে শিলনোড়া তৈরি হয়। মানিক বলল, রেল লাইনের পাথর দেয় দেখিস নে। পলাশ বলল, মূর্তি বানায় পাথর দিয়ে। ওদের আলোচনা শুনে দিদিমণি বললেন, মানুষ গুহাতে থাকার সময় থেকেই পাথর ব্যবহার করত। হিংস্র পশুর সঙ্গে লড়াইতে চারপাশে পড়ে থাকা পাথরই ছিল তাদের হাতিয়ার। আফতাব বলল, কিভাবে পাথরের হাতিয়ার তৈরি করত? পাথর ভেঙে তৈরি মোটামুটি তিন কোণা আকৃতির টুকরো দিয়ে তৈরি করত হাত কুঠার। তাহলে হাত কুঠার কি দিয়ে তৈরি করত? পাথর ভেঙে তৈরি মোটামুটি তিন কোণা আকৃতির টুকরো দিয়ে তৈরি হতো হাত কুঠার। অর্থাৎ একটা পাথরকে প্রথমেই যে ওরা ভেঙে তৈরি করতো এরকম না, যেমন পাথরটাকে ভেঙে প্রথমে একটা তিন কোণা আকৃতির টুকরো করতো, তারপরে সেই তিন কোণা আকৃতির টুকরো দিয়ে তৈরি করতো হাত কুঠার। আবার পাথরের ধারালো টুকরো দিয়ে মাংস থেকে চামড়া ছাড়ানো হতো। পাথরের তৈরি তীর বা বর্ষার ফলা শিকার করতে সাহায্য করত। আস্তে আস্তে পাথরের হাতিয়ার আরো হালকা ধারালো করা হলো। ঠিক আছে, এরপরে দেখো সোমা বলল, হাতিয়ার তৈরি করা ছাড়া আর কোনো কাজে লাগতো না পাথর? হ্যাঁ, আরো তো লাগতো কাজে, আগুন জ্বালাতে চকমকি পাথর লাগতো। তাহলে আগুন জ্বালাতে কোন পাথর ব্যবহার করা হতো? এটা পরীক্ষায় 1 নম্বরে যদি আসে, আগুন জ্বালাতে ড্যাশ পাথর ব্যবহার করা হতো, তখন লিখতে হবে আগুন জ্বালাতে চকমকি পাথর ব্যবহার করা হতো। দুটো চকমকি পাথরে ঘষা লাগলে আগুনের ফুলকি তৈরি হয়।
অঞ্জু বলল, দিদি আমরা রঙিন পাথর কুড়োতে খুব, আমাদেরও মানে ওরও রঙিন পাথর কুড়োতে খুব ভালো লাগে। কার? অঞ্জুর। এরপরে দেখো, দিদিমণি বললেন, এই রকম নানা রঙের সুন্দর পাথরের টুকরো দিয়ে পুরোনো দিনের মানুষ পাথরের তৈরি মালা ব্যবহার করতো। দেখো, আজ যেমন আমরা কি করি, দামি দামি জিনিস ব্যবহার করি, তাই না? যেমন অনেক সুন্দর সুন্দর পুঁতির মালা পাওয়া যায় দোকানে, অনেক সুন্দর সুন্দর মুক্তোর মালা, মানে অরিজিনাল মুক্তো না, সাদা পাথর দিয়ে মুক্তের মতো খুব সুন্দর সুন্দর মালা পাওয়া যায়। যারা স্কুলে নাচ গান করো তারা তো জানবে যে সাজুগুজু করা হয়। তারপরে বাড়িতেও আমাদের যখন কোনো অনুষ্ঠান হয়, যেমন ঈদ হয়, আমরা ঘুরতে বেরোই, সেই সময়ও আমরা সেই সব অলংকারগুলো পরি, তাই না? যাতে আমাদের ভালো লাগে। তেমনি তখনকার মানুষজনও কিন্তু তাদের নিজেদের সাজানোর জন্য, যাতে তাদের ভালো লাগে দেখতে, তাদের নিজেদের শৌখিন রাখার জন্য, নিজেদেরকে আরো যে আমার আছে, আমার এই জিনিসটা আছে, এই জিনিসটা প্রত্যেকে ছেলে মেয়ে উভয়ই কিন্তু নিজেদের সাজানোর জন্য, নিজেদের শখ পূরণের জন্য অলংকার ব্যবহার করতো। তখন তারা কি দিয়ে বানাতো? তখন কিন্তু তারা পাথর দিয়ে, ছোট ছোট পাথর দিয়ে, রঙিন পাথর দিয়ে, হাড় দিয়ে, পশু পাখির হাড় দিয়ে, পশু পাখির দাঁত দিয়ে, পাখির তো দাঁত হয় না, কিন্তু পশুদের দাঁত ভেঙে সেগুলো দিয়ে কিন্তু তারা এইরকম অলংকার তৈরি করত। আচ্ছা, তাছাড়াও তারা নানান পাথর ব্যবহার করে ঘরবাড়ি বানাতো। এবার নিজেদের মধ্যে আলোচনা করে তোমরা নিজের তালিকা পূরণ করো। পুরোনো দিনের মানুষ কিভাবে পাথর ব্যবহার করত, এখনকার মানুষ কিভাবে পাথর ব্যবহার করে, এই দুটো তোমরা লিখবে। বুঝতে পারছো পুরোনো দিনের মানুষ কিভাবে পাথর ব্যবহার করত? এটা পুরো আমি আলোচনা করে দিয়েছি তোমাদের, সেটা তোমরা লিখে ফেলবে। আর এখনকার মানুষ কিভাবে পাথর ব্যবহার করত সেটা একটু শোনো। এখনকার মানুষ কিভাবে পাথর ব্যবহার করে? এখনকার মানুষ পাথর ব্যবহার করে, পাথর নিয়ে এসে তারা কি করে, বড় বড় রেল স্টেশন, যেরকম আমরা দেখেছি যে রেলের যে মানে যেখান দিয়ে রেলগাড়িটা চলে ওটাকে কি বলে, পাটরি যেটাকে বলা হয়, তার মাঝে মাঝে এক একটা করে মোটা মোটা সিমেন্টের পাত থাকে, তারপরে কি থাকে, অনেক পাথর থাকে, তাই না? এখনকার মানুষ পাথরগুলোকে রেল লাইনে যেমন ব্যবহার করে, তেমনি পাথর দিয়ে অনেকে বাড়িও বানায়। পাথরগুলোকে নানান রকম শেপ দেওয়া হয়, মানে চৌকো করা হয়, ত্রিকোণ করা হয়, গোল করা হয়, কেটে কেটে সুন্দর করে, যেমন বাড়ির সৌন্দর্য বাড়ানোর কাজে পাথর ব্যবহার করা হয়, তেমনি আর কি কাজে ব্যবহার করা হয়, পাথর দিয়ে, পাথর ব্যবহার এরকম যেমন পাথর খুঁজে কেটে ব্যবহার করার মধ্যেও অনেক পাথর এমন থাকে যেগুলো মূল্যবান পাথর, সেগুলো দিয়ে অনেক সময় ঘর সাজানোর জিনিস তৈরি হয়, গ্লাস। আবার এমন কিছু পাথর আছে যেখান থেকে সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস ব্যবহার করা হয়।
এরপরে চলে আসছে ধাতুর ব্যবহার, যেটা আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো না, নেক্সট দিনের ভিডিওতে ধাতুর ব্যবহার সম্পর্কে বলবো। প্রত্যেক দিন এক একটা করে টপিক পড়াচ্ছি যাতে তোমরা টপিকগুলো বুঝতে পারো, আর টপিক থেকে জাস্ট কয়েকটা প্রশ্ন, বেশি না, 3টে 4টে প্রশ্ন আছে, সেগুলো তোমরা খাতায় টুকটুক করে লিখে রাখতে পারো এবং সেগুলো পড়ে ফেলতে পারো। নেক্সট দিনের ভিডিওর আগেই যেন এই ভিডিওর পড়াটা তোমাদের কমপ্লিট হয়ে যায়, তাহলে দেখবে তোমরা সহজে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে প্রশ্ন আসবে খুব তাড়াতাড়ি সকলেই ভালো রেজাল্ট করতে পারবে, তাই না? ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ করছি। Thank you.